Hello guys, welcome back to my channel. আমি ইন্দ্রাণী। বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি অরেঞ্জ এবং ব্যানানা এই দুটো ফ্রুটসের একটা ফেস প্যাক বানিয়ে দেখাবো। শীতকালে এই ফেস প্যাকটা অবশ্যই একবার, অন্তত একবার হলে ট্রাই করো, কারণ অরেঞ্জ কিন্তু আমাদের স্কিনকে কিন্তু অ্যান্টি এজিং প্রপার্টিস থাকার কারণে স্কিনে কিন্তু বয়সের ছাপ পড়তে দেয় না এবং সাথে সাথে স্কিনে নানান রকমের যে কোলাজেন বাড়াতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু ব্রাইট ও ফর্সা করে তোলে। আর এদিকে ব্যানানা কিন্তু আমাদের স্কিনকে কিন্তু হচ্ছে ফেয়ার করে তোলে, অ্যাকনি এবং হাইপার পিগমেন্টেশনের যে দাগছোপগুলো থাকে সেগুলোকে কমাতে সাহায্য করে এবং ব্রণের দাগছোপ কমিয়ে স্কিনকে কিন্তু ব্রাইট করে তোলে আর স্কিনকে কিন্তু নরম করে। তাই শীতকালে একবার হলেও এই ফেস প্যাকটা তোমরা কিন্তু ট্রাই করো। আমরা যারা নিয়মিত রূপচর্চা করি তারা কিন্তু অবশ্যই আমাদের স্কিনকে অন্তত এই শীতকালে এই ফেস প্যাকটা ইউজ করব। এই সুযোগটা কিন্তু আসবে না, কারণ শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে অরেঞ্জ ব্যানানা বাজারে অ্যাভেলেবেল থাকে। তো চলো কিভাবে আমরা অরেঞ্জ এবং ব্যানানার একসাথে একটা ফেস প্যাক বানিয়ে মুখে অ্যাপ্লাই করব, যাতে আমাদের স্কিনে দাগ ছোপ কমে যাবে, রিঙ্কেলস বা কুঁচকে যাওয়ার প্রবণতা কমে যাবে এবং স্কিন কিন্তু ব্রাইট হয়ে উঠবে আর ডাল স্কিন থেকে আমরা পেয়ে যাব ফর্সা ধবধবে স্কিন। তো দেখে নাও, দেখো আমি নিয়ে নিয়েছি একটা ব্যানানা, তার অল্প একটু পরিমাণ আমি নিয়েছি। আমি শুধুমাত্র মুখে এবং হাতে অ্যাপ্লাই করছি, তোমরা এটা চাইলে গলাতেও লাগাতে পারো। তো বন্ধুরা দেখো, একটা দুটো কোয়া বা রোয়া আমি নিয়ে নিয়েছি অরেঞ্জ থেকে। এই দুটোকে কিন্তু ওপরের যে পাতলা যে লেয়ারটা থাকে সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এবার তোমাকে একটা কাঠের চামচ নিলে খুব ভালো হয়, নিয়ে এই দুটো জিনিসকে খুব ভালো করে মিক্স করতে হবে। এবার তোমরা যদি চামচ দিয়ে অসুবিধা হয় তোমরা কিন্তু হাত দিয়েও জিনিসটা করতে পারো। তো যতক্ষণ না পর্যন্ত একদম মিহি একদম খুব সুন্দর মসৃণ একটা প্যাক মানে প্যাক তৈরি হয়ে যাচ্ছে, দুটোর একদম মিশে যাবে, ততক্ষণ কিন্তু তোমাকে এটা চেপে চেপে মেশানোর চেষ্টা করতে হবে। তো গাইজ দেখো আমি এভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আরেকটা কথা হচ্ছে, অবশ্যই তোমাকে কিন্তু এখানে পাকা কলা নিতে হবে। তুমি এখানে কাঁঠালি কলা বা তুমি এখানে সবরি কলা যে কোনোটাই নিতে পারো, কিন্তু পাকা কলাই নিতে হবে। এবার দেখো আমরা কি করব, খুব ভালো করে দুটো মিক্সড করব। এবার এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করতে হবে, যেটা শীতকালের জন্য উপকারী, আমাদের স্কিনকে নরম করবে, তুলতুলে করবে আর ব্রাইট করবে, আর সাথে সাথে দাগছোপকে রিমুভ করবে। তো ফার্স্টে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কিন্তু আটা। বন্ধুরা এখানে আটার ব্যবহার করছি এই কারণে যে আমাদের স্কিনকে কিন্তু আটা কি করে না দাগ ছোপ মেইনলি মুখে যে সমস্ত রকমের দাগ ছোপ মানে ব্রণে অ্যাকনি হাইপার পিগমেন্টেশনে দাগ ছোপ কমাতে কিন্তু হুইট ফ্লোর বা আটার উপকারিতার শেষ নেই। তো অবশ্যই আটা আমরা এখানে এক চামচ মতো নিয়ে নেব। আর নেওয়ার পরে এই উপকরণগুলোকে কিন্তু ভালো করে আগে মেশাতে হবে। প্রত্যেকটা তুমি ইনগ্রিডিয়েন্টস নেবে এবং সেটা কিন্তু ভালো করে মেশাবে। এবার দেখো আমি এখানে কি নিচ্ছি হচ্ছে মধু। আগেই বলেছি হচ্ছে কমলা বা অরেঞ্জ হচ্ছে অ্যান্টি এজিং এর কাজ করে। তার সাথে আমরা নিয়ে নিচ্ছি মধু। মধুটাও কিন্তু সেম অ্যান্টি এজিং প্রপার্টিস রয়েছে, যেটা রিঙ্কলসের প্রবণতা কমিয়ে দেবে এবং স্কিনকে কিন্তু নরম তুলতুলে করবে আর টান টান মসৃণ করতে সাহায্য করবে এবং সাথে সাথে দাগ ছোপও কমাতে সাহায্য করবে। তো এখানে দেখো আমি এখানে হাফ চামচ মতো মধু নিয়েছি। এবার যাদের মধু স্যুট করে না তাদেরও কিন্তু তারা কিন্তু এইভাবে লাগাতে পারো, কোনো অসুবিধা হবে না। আর একান্তই যদি ভয় পাও তাহলে কিন্তু তোমরা এখানে গ্লিসারিন নিতে পারো। এবার দেখো ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করলাম, খুবই কম ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করছি, যেটা আমাদের স্কিনকে কিন্তু শীতকালের উপযোগী একটা ফেস প্যাক তৈরি করতে সাহায্য করবে। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে মধু। মধুটাকে মেশানোর পরে আমি এখানে নিচ্ছি হচ্ছে অ্যালোভেরা জেল। দেখতে পাচ্ছ তো প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কতটা হেল্পফুল আমাদের শীতকালের জন্য। তো অ্যালোভেরা জেলটাকে আমি এখানে হচ্ছে প্রায় হাফ চামচ মতো অ্যালোভেরা জেল এখানে নিচ্ছি। একটু বেশি পরিমাণে অ্যালোভেরা জেল নিচ্ছি, কারণ অ্যালোভেরা জেল আমাদের ডেড সেলগুলোকে রিমুভ করতে সাহায্য করে এবং স্কিনকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করে। তো আমি যে সমস্ত ফেস প্যাকগুলো তোমাদের জন্য রেগুলার নিয়ে আসি, প্রত্যেকটা ফেস প্যাক কিন্তু আমি মুখে অ্যাপ্লাই করি এবং তোমরা দেখতে পাবে যে কতটা ইনস্ট্যান্ট ফর্সা হয়ে যায় স্কিন আর কতটা হেল্পফুল। এবং এইটা তোমরা যদি রেগুলার মুখে একটা ফেস প্যাক ব্যবহার করো তাহলে কিন্তু তোমাদের স্কিনে কোনো রকম দাগ ছোপ হবে না এবং স্কিন কিন্তু নরম থাকবে আর দিনকে দিন ফর্সা হবে। তো বন্ধুরা দেখো এভাবে কি করবে, ফেস প্যাকটাকে আগে সারা মুখে তোমরা অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা তোমাদেরকে বলে রাখি যে রেগুলার বেসিসে তুমি মুখে আমি যে ফেস প্যাকগুলো তোমাদেরকে বানিয়ে দেখাই প্রত্যেকটা ফেস প্যাক কিন্তু রেগুলারই তুমি লাগাতে পারো। প্রতিদিন মুখে ফেস প্যাক লাগাও আর ঘরোয়া ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে ফেস প্যাক যদি তুমি রেগুলার লাগাও তাহলে কিন্তু তোমার মুখে বয়সের ছাপ পর্যন্ত পড়বে না। ইভেন দেখো অনেকে থাকে যাদের বয়স হওয়ার আগে কিন্তু মুখে নানান রকমের দাগ ছোপ দেখা যায়, বয়সের ছাপ চলে আসে। তার কারণ হচ্ছে তারা কিন্তু রূপচর্চা বা নিজের স্কিনের টেক কেয়ার করে না। তো এইটা কিন্তু করলে হবে না, তোমাকে কিন্তু রেগুলার স্কিন কেয়ার করতে হবে। তো গাইজ দেখো এভাবে আমি দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে কিন্তু এভাবে তুলে তুলে ফেলছি। যখন আমি তুলছি জিনিসটা তখন কিন্তু তোমাকে ম্যাস হালকা চার আঙুল দিয়ে ম্যাসাজ করবে, যেখানে যেখানে দাগ ছোপগুলো রয়েছে সেখানে একটু ভালো করে ম্যাসাজ করবে, থুতনি, নাকের গোড়া এইসব জায়গাগুলোতে। তো গাইজ দেখো ম্যাসাজ করার পরে আমি এভাবে একটা ভিজে টাওয়েল বা রুমাল দিয়ে মুছে নেব। তার ফলে কী হবে, ডেড সেলগুলো কিন্তু উঠে আসবে, রিমুভ হবে আর স্কিন দেখো কতটা ফর্সা বা ব্রাইট হয়ে যাচ্ছে। তো গাইজ এভাবে তোমরা অবশ্যই একবার ট্রাই করো আর হাতেও অ্যাপ্লাই করো, আশা করি খুব ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো একটা লাইক করে আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাই।